হযরতে বেলাল ওই সময়তে বেলালকে ডেকে বেলালের মনে বলেছিল, বেলাল, এ বেলাল, মুহাম্মাদের ধর্মের কথা ভুলে যা, মুহাম্মাদের রবের কথা ভুলে যা, যদি তুই ভুলে না যাস আমি তোকে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করব। ও সোনা মানিকেরা, আল্লাহ পাকের নবী সাহাবী মদিনার মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল ওই সময় বলেছিল, মনিব রে, যতটাই দুঃখ আসুক না কেন, যতটাই কষ্ট আসুক না কেন, আমি বেলাল ইসলাম থেকে পিছপা হব না। ও সোনার মানিকেরা, হযরতে বেলালকে ডেকে নিয়ে বাবা একটা ঘরে বন্দি করা হলো। একদিন কেটে যায়, এক রাত কেটে যায়, দুদিন কেটে যায়, দুই রাত কেটে যায়, তিন দিন কেটে গেল, তিনটে রাতও কেটে গেল, খাওয়া দাওয়া কিছুই দেওয়া হয় না। হযরতে বেলাল খোদার জ্বালা সইতে পারে না, কাতর হয়ে পড়েছে, ভেঙে পড়েছে বাবা। একদিন নয়, দুদিন নয়, তিন তিন দিন কেটে গিয়েছে, বেলালের খাওয়া দাওয়া কিছুই দেওয়া হয় না, পানিও দেওয়া হয় না, খাদ্য কিছু দেওয়া হয় না। তিন দিন তিন রাত কেটে যাবার পরে বেলালের মনে বেলালের কাছে ডেকে বলল, বেলাল, এ বেলাল, আজকের তিনটা দিন কেটে গিয়েছে, তিনটা রাত কেটে গিয়েছে বেলাল, এবারে তুমি মুহাম্মাদের কলমাটা ছেড়ে দাও, মুহাম্মাদের ভালোবাসাটা তোমার অন্তর থেকে তুমি বিদায় দিয়ে দাও। ও বেলাল, যদি দুনিয়াতে বাঁচতে চাও, বেলাল, যদি দুনিয়ার কোনো খানা তুমি ভক্ষণ করতে চাও, আমি তোমার মনে তোমাকে জানিয়ে দিলাম, এবারে তুমি মুহাম্মাদের কলেমার কথা ভুলে যাও। বেলাল এক বাক্যে বলেছিল, আরে আমার মুনিব, আজকে তিনটা দিন আমি দুনিয়ার কোনো খানা আমার শরীরের ভেতরে আমি প্রবেশ করাই নাই। আমার মনে শুনে রেখে দাও, তিন দিন আগে আমার যতটা ইমানের জ্যোতি ছিল, তিন দিন আগে আমার কলেমার ভালোবাসাটা আমি বেলাল আমার অন্তরে যতটাই ছিল তার থেকে তিন গুণ ভালোবাসা বেড়ে গেছে। যে ভালোবাসা নিয়ে আমি আমার অন্তরে কলেমাটা জায়গা দিয়েছিলাম, আজ তিন দিন খানা পিনা না করার কারণে আমার তিন গুণ আরো বেড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের মুনিব বেলালকে ডেকা বলল, বেলাল, তোকে এ কষ্ট দিয়ে তোকে ইসলাম ভোলানো যাবে না, কি করবি? আরো কোনো শাস্তির ব্যবস্থা করলো আমার ভেতর থেকে ইসলাম গ্রহণ পিছপা হতে পারবি না। বেলালকে ডেকে নিয়ে পরের দিন উত্তপ্ত মরুভূমির মরুপ্রান্তে উপর করে শুইয়ে দিয়ে তার পিঠের উপরে পাথর চাপিয়ে দিল। সারা দিন এই উত্তপ্ত মরুভূমির উপরে হযরতে বেলাল উপর হয়ে শুইয়া থাকতো, চিৎকার করত, আওয়াজ দিত, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। সন্ধ্যাবেলা গিয়ে বেলালকে ডেকে বলতো, বেলাল, ইসলাম ছেড়ে দে, এখনো বলছি ইসলাম ছেড়ে দে, যদি দুনিয়ার খানা খেতে চাস, দুনিয়ার পানি যদি ভক্ষণ করতে চাস, তুই ইসলাম ছেড়ে দে। বেলালের সন্ধ্যাবেলা আওয়াজ আসতো, মনিব, যে মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে সকালে তুই আমাকে এই মরুভূমির অত্যন্ত মরুভূমির বালির উপরে পাথরের উপরে আমাকে উপর করে শুইয়ে দিয়েছিলি, আমি বেলাল বলছি সন্ধ্যাবেলা আরো 3 গুণ আমার ইমানি শক্তি বেড়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনামানিকেরা, ও জোয়ানেরা, যুবকেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাহাবী, মদিনার মসজিদের মুআজ্জিন, আল্লাহ নবী সাহাবী বেলালকে নিয়ে, ও সোনামানিকেরা, ওই সময়তে তার মনে মরুভূমির মরুপ্রান্তে চলে যেত, ফাঁকা জায়গাতে গিয়ে বেলালকে উপর করে শুইয়ে দেওয়া হতো। উপর করে শুইয়ে দিয়ে কয়েকটা পাথর নিয়ে বেলালের উপরে চাপিয়ে দেওয়া হতো, যাতে বেলাল যেন এদিক ওদিক নড়াচড়া না করতে পারে। সারাদিন ওইভাবে বেলাল শুধু আওয়াজ দিত, আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ এক। ও সোনার মানিকেরা, সারাটি দিন কেটে যায়। সন্ধ্যাবেলা যখন হয়ে যায়, বেলালের মনি বেলালের কাছে গিয়ে বলে, বেলাল বেলাল, ইসলাম ভুলে যাও, মোহাম্মদের কথা ভুলে যাও, মোহাম্মদের রবের কথা ভুলে যাও। বেলাল, যদি তুমি মোহাম্মদকে ভুলে যাও, তোমাকে পুনরায় দুনিয়ার খানা পিনার ব্যবস্থা করা হবে। বেলাল, মোহাম্মদের রবের কথা যদি ভুলে যাও, তাহলে তুমি আমার পুনরায় আমার গোলাম হিসাবে দাখিল হয়ে যাবে। ও সোনা মানিকেরা, বেলাল বলেছিল, আমার মনিব, শুনে রেখে দাও, আমার জিন্দেগিতে আমার ভালোবাসা নিয়ে, আমি যে ভালোবাসা নিয়ে সকালবেলা তুমি আমাকে এই অত্যন্ত মরুভূমির মরুপ্রান্তে উপর করে শুইয়ে দিয়েছিলে, ওই আমার মনিব শুনে রেখে দাও, আজ সন্ধ্যাবেলাতে আমি বেলাল আমার মহব্বতটা আরো 3 গুণ বেড়ে গেছে। আমাকে ইসলাম থেকে পিছপা হতে পারবে না, কারণ আমি মোহাম্মদের একজন গোলাম, আমি মোহাম্মদের ভালোবাসা আমার অন্তরে জায়গা দিয়েছি, আমাকে পিছপা এখান থেকে হটাতে পারবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আমার অন্তরে এতটাই গাঢ় হচ্ছে, এতটাই গাঢ় হচ্ছে, যতক্ষণ আমার এই জবান থেকে আল্লাহ বলা, মোহাম্মদ বলা শব্দটা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার এই জবান থেকে আল্লাহ শব্দটা তুমি দূরে সরাতে পারবে।
সোনা মানিকেরা, ও জোয়ানেরা, যুবকেরা, হযরতে বেলালের মনে বেলালকে বেলালের পায়ে দড়ি বাঁধলেন, বেলালের পায়ে দড়ি বেঁধে একটা পাগলা ঘোড়ার তার পায়েও দড়ি বাঁধলেন, বেলালের পায়ে দড়ির সঙ্গে ওই পাগলা ঘোড়ার দড়িটা বেলালের পায়ে বেঁধে দিলেন। ও সোনা মানিকেরা,
কেতাব বর্ণনা করেছে, ওই ঘোড়াকে দৌড়ে দৌড় দেওয়া হয়ে যেত মক্কার অনুপ্রান্তে, মক্কার পাথরে এলাকাতে ঘোড়া দৌড়ে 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 চলে যায়, দৌড়ে দৌড়ে সারাটা এলাকা ঘুরে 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 আবার সারাদিন পর যখন ওই ঘোড়াটা মনিবের কাছে চলে আসে, বেলাল ওই ঘোড়ার সঙ্গে টানতে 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 বেলালের গায়ে রক্ত মাংসগুলো খসে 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 সরে যেত। সারা মক্কার উরুতে মেরুমর প্রান্তে, মক্কার অলু প্রান্তে, মক্কার মরুভূমিতে আল্লাহ নবী সাহাবী হযরতে বেলালের রক্ত আর মাংসগুলো খসে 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 পড়া যেত। সন্ধ্যাবেলা যখন হয়ে যেত আবার ওই ঘোড়াটা বাড়ি নিয়ে আসা হতো। বেলালের মুনিব বেলালকে ডেকে বলতো, এ বেলাল, এতটা কষ্ট দিয়েছি, এতটা নির্যাতন তোর উপরে দিয়েছি, এ বেলাল ভুলে যা, মুহাম্মাদের কথা ভুলে যা, মুহাম্মাদের রবের কথা ভুলে যা। হযরতে বেলাল একই আওয়াজ দিয়ে বলেছিল, আমার মনে সকালে যে ভালোবাসা ছিল তার তিন গুণ ভালোবাসা রসুলের উপরে বেড়ে গিয়েছে।
রেওয়ায়াতে এসেছে হযরতে বেলালকে রড আগুনের ভেতরে দিয়ে গরম করা হতো। ব্যাপারটা আমি আর আপনি মামুলি মনে করছি। আগুনের ভেতরে রড গরম করে অত্যন্ত ওই গরম রডটাকে নিয়ে বেলালের গায়ে ছ্যাঁক দেওয়া হতো আর বলা হতো, বেলাল ভুলে যা মুহাম্মাদের কথা, ভুলে যা মুহাম্মাদের কথা। বেলাল বলতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, যতক্ষণ আমার জবান থাকবে, কথা বলার বাক শক্তি থাকবে, ততক্ষণই বলবো আল্লাহ ছাড়ার কোনো মাবুদ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই এতটা কষ্টের পরেও তারা ইসলাম গ্রহণ করেছে। আম্মাজান উরতের উপরে মাথা রেখে আল্লাহ নবী আরামের বিছানা মনে করে একটু ঘুমিয়ে পড়লেন, তখন তারাই চলে গেলেন।
আমাদের আম্মা জান বর্ণনা করেন, আখির জামানার নবী, সেই জামানার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরতের উপরে মাথা রেখে নবী আমার যখনই ঘুমিয়ে পড়লেন, আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি আখিরি জামানার নবী, শেষ জামানার নবীর চেহারার দিকে বারে বারে বারবার লক্ষ্য করে দেখছিলাম, যে চেহারাতে মাছি বসে না, যে চেহারাতে মশা বসে না, আমি আখিরি জামানার নবীর চেহারার উপরে লক্ষ্য করে দেখি বিশ্ব নবী চেহারার উপরে কালো কালো দাগ হয়ে আছে।
আমি লক্ষ্য করলাম যে বিশ্ব নবীর চেহারার উপরে কালো কালো দাগ, কিন্তু আখিরি জামানার নবীর এই নূরানি চেহারায় কোনোদিন মাছি বসেনি। যে চেহারাতে কোনোদিন মশাও বসেনি, আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী, যার পর আল্লাহর পরে যার সম্মান, যার মর্যাদা, এই নূরানি চেহারাকে লক্ষ্য করে আম্মা জান আয়েশা বলেছেন, আমি বরংবার লক্ষ্য করে দেখছিলাম গোটা শরীরে বিশ্ব নবীর শুধু কালো কালো দাগ। আমি ভাবছিলাম যে আখিরি জামানার এই পয়গম্বরের চেহারাতে কেন কালো কালো দাগ, কেন, কিসের দাগ, কারা এই দাগগুলো করলো?
আমাদের আম্মা জান আখিরি জামানার নবীকে ওরতের উপরে মাথা রেখে নবী আমার যখন আরাম করছিলেন, আম্মা জান আয়েশা বলে, আমি আখিরি জামানার নবীর এই কালো কালো দাগগুলো দেখার পরে আমি আয়েশা আমার চোখের পানিটা আমি আর ধরে রাখতে পারছিলাম না, আমার চোখের পানিটা একের পরে এক গড়িয়ে যায়। আমি আমার চোখের পানিটা আমি যখন ধরে রাখতে পারছিলাম না, আমার চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। আমার চোখের পানিগুলো আমি মুছিয়ে নিচ্ছিলাম, একটা ফোঁটা চোখের পানি আখিরি জামানার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উপরে পড়ে যায়। ও সোনার মানিকেরা, আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, যাইবা আখিরি জামানার নবী বিশ্ব নবীর চেহারার উপরে আমি আয়েশা আমার চোখের পানি একটা ফোঁটা পড়ে যায়, সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর ঘুমটা ভেঙে যায়। নবী আমার দিকে তাকিয়ে বললেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, কাঁদো কেন, তোমার চোখে পানি কেন বিবি আয়েশা? আমি ওই সময় সঙ্গে সঙ্গে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদি, আমার চোখে পানি, আমার কান্নার ভেতরে কারণ লুকিয়ে রয়েছে। ও বিবি আয়েশা, কি কারণ লুকিয়ে রয়েছে? আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর, আপনি যখন আমার ওরতের উপরে মাথা রেখে আরাম করছিলেন, আমি আপনার চেহারার দিকে লক্ষ্য করে দেখলাম যে চেহারাতে মাছি বসে না, যে চেহারাতে মশা বসে না, হুজুর আপনার এই নূরানি চেহারাতে কালো কালো দাগ হয়ে গেছে। হুজুর, আমি আয়েশা তাই ভাবি আপনার এই নূরানি চেহারার এই কালো কালো দাগগুলো কারাই বা বানালো?
এত সুন্দর চেহারা, যত দেখি আমার মনে তৃপ্তি মেটে না হুজুর, কিন্তু এই নূরানি চেহারায় কালো কালো দাগ কারাই বানিয়েছে আপনার? আমি সেই দুঃখে সেই কষ্টে আমার চোখের পানিগুলো আর ধরে রাখতে পারছি না।
আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা জানানোর পরে আখেরি জামানার নবী, শেষ জামানার নবী, আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, কি কথা জানতে চাইলে, কি কথা শুনতে চাইলে বিবি আয়েশা? আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি আখেরি জামানার নবী, আমি শেষ জামানার নবী। আল্লাহ পাক আমাকে যখন নবুয়াত দিয়েছিল, আল্লাহ পাক আমাকে নবুয়াত দেওয়ার পরে বললেন, মোহাম্মদ যাও এবার মক্কার অলিতে গলিতে চলে যাও, যাও তুমি তায়েফবাসী দিগকের কাছে চলে যাও, একত্ববাদের দাওয়াতটা দিয়ে এসো, কলেমার দাওয়াতটা পৌঁছে দিয়ে এসো। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ আল্লাহ দেওয়ার সালাতটা পাওয়ার পরে আমি আখিরি জামানার নবী, আমি যখন মক্কার কাফেরদের কাছে গিয়েছিলাম, আমি যখন মক্কার ভালোবাসার মানুষদের কাছে গিয়েছিলাম, আমি মক্কা তায়েফবাসীদের কাছে গিয়েছিলাম, ও মক্কার মানুষেরা, আমি আখিরি জামানার নবী, আমি সে জামানার নবী, আল্লাহ পাক আমাকে আখিরি জামানার পয়গম্বর করেছে, আমাকে সে জামানার পয়গম্বর করেছেন। তোমরা সবাই পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় আল্লাহ পাকের পাঠানো পয়গম্বর। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ যখন মক্কার মানুষের কাছে, তায়েফবাসীদের কাছে যখন একত্ববাদের দাওয়াত দিয়েছি, মক্কার মানুষেরা আমি রাসূলুল্লাহ আমাকে চিনতে পারেনি, তায়েফবাসীরা আমি আখেরি জামানার নবী, আমাকে নবী হিসাবে তারা চেনেনি, আল্লাহকে তারা চিনতে পারেনি। ও বিবি আয়েশা, আমি মোহাম্মদ আমাকে না চিনে মক্কার মানুষেরা আমাকে পাথর উপহার দিয়েছিল, সেই পাথর লাগা কালো কালো দাগ আমার বদনে রয়ে গেছে।
এটা অন্য কোনো দাগ নয়, এটা আমার মক্কার তায়েফবাসীরা আমাকে উপহার দিয়েছিল, আমার বদন দিয়ে শরীর দিয়ে রক্ত ঝরেছিল, এটা সেই কালো পাথরের দাগ আজও আমার ক্ষতস্থানে আমার শরীরে লেগে আছে। বিবি আয়েশা, তবে এই দাগের বিনিময়ে আমি দুনিয়াতে কোনো মর্যাদা কিছুই চাইনি, আল্লাহের জাযায়ের বদলা আমি কিয়ামতের দিন আমার উম্মতের জন্য নেব।
আমাদের আম্মা জান আখির জামানার নবীকে জিজ্ঞাসা করলেন, আমাদের আম্মা জান এ কথা জিজ্ঞাসা করার পরে আখির জামানার পয়গম্বর বললেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার এক একটা দাগের বিনিময় আল্লাহ পাক আমার হাজারো উম্মত দিগকে নাজাত বানিয়ে দেবে।
এ দাগ বিফলে যাবে না। যেদিন আমার উম্মতরা নফসি নফসি করবে, যেদিন আমার উম্মতরা জাহান্নামের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবে, সেদিন আমি আল্লাহকে ডেকে বলবো, আল্লাহ দ্বীনকে প্রচার করার জন্য আমি তাইফের জমিনে রক্ত দিয়েছি, আমার নূরানি চেহারার বদনটা আমি কালো বানিয়ে ফেলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এক এক দাগের বিনিময়ে আমার শত শত হাজার হাজার উম্মত দিগকে আল্লাহ নাজাত করে তার দয়ার জান্নাতে বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে চিনতে পারেনি, পেরেছে? নবী আমাদের জন্য 23টা বছর ধরে, 63 বছরের জিন্দেগি, 23 বছর নবুয়ত প্রাপ্ত জিন্দেগি, টোটাল 23টা বছর তিনি আমাদের জন্য কেঁদেছেন, উম্মতের জন্য ফিকেরে কেঁদেছেন, উম্মত উম্মত করে কেঁদেছেন। কিন্তু হতভাগা উম্মত নবীকে চিনতে পারে। কে সে মুহাম্মদ, কোন সে নবী যার জন্য আল্লাহ এত কিছু বানিয়েছেন, যার জন্য আল্লাহ আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, কুল কায়নাত সব কিছু আল্লাহ যারই জন্য সৃষ্টি করেছেন, সেই নবীকে আমি আর আপনি চিনতে পারি। 63 বছর শুধু উম্মতের ফেকে দুনিয়াতে এসেছেন, উম্মত উম্মত, দুনিয়া থেকে বিদায় নিচ্ছে তাও উম্মত, উম্মতের চিন্তা, উম্মতের ফেকেরে। আজ কবরে সোনার মদিনায় শুয়ে আছেন, আজ কবরে শুয়ে শুয়ে শুধু উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, কারা সে উম্মত হবে, কোন সে উম্মত, কাদের কি নবী উম্মত রূপে দাবি করবে, সেটাও ভাবার দরকার আছে। আছে কিনা ভাই? সবাই কি বিশ্ব নবীর উম্মত হতে পারবে? সবাই কি বিশ্ব নবীর উম্মত হয়ে যাবে? কখনো নয়, কোনোদিন নয়। সবাই বিশ্ব নবীর উম্মত হতে পারবে না। যদি তাই হতো নবী বলতো না, সুহকান সুহকান লিমান গায়রা বাদি, দূর হ তোরা, দূর হ তোরা, আমি মুহাম্মদ, আমার কাছ থেকে সুপারিশ পাবি না। নবীর এই জামানার একদল উম্মতকে নবী বলবেন সেদিন, সুহকান সুহকান লিমান গায়রা বাদি, দূর হ তোরা, দূর হ, না পাবি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ থেকে সুপারিশ, আমার কাছে সাফায়াত না পাবি হাউজে কাউসার পানি। এই উম্মত দিগকে লক্ষ্য করে বলবেন, তাহলে সবাই নবীর উম্মত হতেও পারবে না। আপনি আরামের বিছানা ছাড়বেন না, আরামের বিছানা ত্যাগ করবেন না, আরামের বিছানা হারাম করবেন না। আপনি আরামের বিছানায় শুয়ে থাকবেন আর নবিয়ানা স্টেজে মাহফিল ফাঁকা পড়ে থাকবে, আপনি নবীর উম্মত হয়ে যাবেন এত সহজে?
এই নবীর উম্মত হওয়ার জন্য সাহাবা কেরাম কি দিয়েছেন? রক্ত দিয়েছেন, দেননি? বিবিকে বেওয়া করেছে, বাচ্চাকে এতিম করেছে, ধন সম্পত্তি সব কিছুকে ত্যাগ করেছেন, মক্কা জন্মভূমি ছেড়ে মদিনায় হিজরত করেছেন, তাতেও তারা নবীকে পাওয়ার জন্য। অন্য কোনো কারণ ছিল ভাই? অন্য কোনো কারণ? একটাই কারণ, যে তারা নবীকে পাবে, নবী যাতে সন্তুষ্ট, রসুল যাতে সন্তুষ্ট, সাহাবা কেরাম তাতে সন্তুষ্ট। নবীকে পাওয়ার জন্য সবকিছু ছেড়েছেন। নবীর একজন সাহাবী ধন সম্পত্তি, এমনকি পরনের যে কাপড় ছিল সেটাও পর্যন্ত ছেড়েছে, উলঙ্গ অবস্থায় নবীর কাছে গিয়ে হাজির হয়েছে। কিন্তু শুধু উদ্দেশ্য ছিল নবীকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য। কিন্তু আমরা নবীকে পাওয়ার জন্য কোনোদিন ফিকির করিনি, চিন্তাও করিনি। কোন সে রসুল, কাকে পাওয়ার জন্য সাহাবা কেরাম এতটাই চিন্তিত ছিলেন। আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, ইসলাম পেয়েছি, তাই আমাদের কোনো কদর নেই ইসলাম। তাদের রেখে যাওয়া দিনটা আমরা মায়ের পেট থেকে পেয়েছি। আমার বাপ দাদা 14 পুরুষ তারা ইসলাম ধর্ম অবলম্বন ছিল, আমরা পেয়েছি, তাই আমাদের কাছে কোনো কদর নেই। কিন্তু ইসলামকে পাওয়ার জন্য তাদের জিহাদ করতে হয়েছে, জান কুরবান দিয়ে দিতে হয়েছে, বিবিকে বেওয়া করতে হয়েছে, তারপর তারা ইসলাম পেয়েছে, তারপর নবীকে পেয়েছে, তারা আল্লাহকে পেয়েছে। অত সহজে তারা আল্লাহকে পায়নি। হযরত বেলালের কথা চিন্তা করেছেন? যে বেলাল মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিলেন, যে বেলাল তার জিন্দেগি ইসলাম গ্রহণটা একবার আমার আপনার জন্য চিরস্থায়ী, চিরজীবন, চির জিন্দেগি আমার আপনার হিসেবে প্রমাণ থাকবে। তিনি কি করে ইসলাম গ্রহণ করেছিলেন? তিনি বিশ্বনবী যখন মক্কার অলিতে গলিতে কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, কলেমার প্রচার করছিলেন, ঠিক ওই মুহূর্তে কলেমার এই আওয়াজটা হযরত বেলালের কানে পৌঁছে গিয়েছে যে একজন নবী এসেছে মক্কায়, সে নতুন ধর্মের কথা বলছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর তিনি আল্লাহর পাঠানো পয়গম্বর। এই আওয়াজটা হযরত বেলালের কানে গিয়েছেন, পৌঁছেছেন। হযরত বেলাল নিজেকে কন্ট্রোল না রাখতে পেরে, নিজেকে আর ধৈর্য না রাখতে পেরে তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। যখনই বেলাল এই ইসলাম ধর্মটা গ্রহণ করলেন, কলেমাটা যখনই হযরত বেলাল পড়ে নিলেন, পড়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আওয়াজটা আস্তে আস্তে চতুর্দিকে ছড়িয়ে যায়। বেলাল তখন একজনই কৃতদাস ছিলেন। হযরত বেলালের মনিবের কানে আওয়াজ পৌঁছে যায় যে বেলাল ইসলাম গ্রহণ করেছে।
বেলালের মনি বেলালের কাছে আসলেন, এসে বলেন, বেলাল, শুনছি তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো, তুমি নাকি মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছো। হযরত বেলাল নিজেকে ছুপিয়ে রাখলেন না, গোপন রাখলেন না, বললেন, হ্যাঁ, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি মোহাম্মদের কলমাটা পড়েছি। বেলালের মুনিব বেলালকে ডেকে বলল, বেলাল, যদি দুনিয়াতে বাঁচতে চাও তাহলে মোহাম্মদের ধর্মকে ছেড়ে দাও। আমি ধর্ম করি, আমি ইসলাম ধর্ম মানি, আমার কোনো কষ্ট, কোনো জুলুম, কোনো কিছু চাপ আছে ভাই? চাপ নেই। সেই জামানায় কিন্তু ইসলাম অত সহজে পালন করতে পারতো না মানুষ। শুধু ইসলাম গ্রহণ করেছে, বেলালকে ডেকে বলা হলো, বেলাল, ইসলাম ধর্মকে ছেড়ে দাও, কলেমার কথা ভুলে যাও, মুহাম্মাদের কথা ভুলে যাও। বেলাল বললেন, জান চলে যাবে তাও ভালো, ইসলাম ছাড়ব না। যে কলেমা আমার অন্তরে আমি জায়গা দিয়েছি, আমি বেলাল, আমি সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু মুহাম্মাদকে ত্যাগ করা যাবে না। বেলালের মনিব বেলালকে ডেকে বলেছিল, বেলাল, জানিস আমি কি করতে পারি তোর? বলছে, মনিব, তুমি অনেক কিছু করতে পারো, আমি তো তোমার কৃতদাস, আমি তো তোমার গোলাম, আমি জানি তুমি অনেক কিছু করতে পারো, কিন্তু সব কিছুকে ত্যাগ করে বলছি, অনেক কিছু তুমি করতে পারো, করার পরেও বলছি আমি মুহাম্মাদের ধর্ম যে গ্রহণ করেছি আমি এটা আর ভুলতে পারবো না।
ও সোনা মানিকেরা, আল্লাহ পাকের নবী সাহাবী।